আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো থাকার কথা না, কারণ দেশের যে পরিস্থিতি। সর্বপ্রথম সালাম জানাই নেই দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাকে আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনার দেশের ছোট্ট একটা নাগরিক আজকে একটা দাবি নিয়ে আসছে আপনার কাছে ভিডিওটির মাধ্যমে, সেটা হচ্ছে গিয়ে কোঠা। কোঠাটা আপনি উঠায় নেন, কারণ আপনি চান দেশ উন্নত হোক, সবাই চায় দেশ উন্নত হোক, আর দেশ উন্নত করার জন্য অবশ্যই একটা জ্ঞানী ব্যক্তির দরকার। তো এখন আমি আপনাদেরকে একটা সাধারণ একটা লজিক দেখাবো যে কোঠা দিয়ে চাকরি পায়, তার মাথায় থাকে যে আমি কোঠা দিয়ে চাকরি করবো, আমার দাদা মুক্তিযোদ্ধা ছিল, আমি সেই অধিকারে চাকরি পাবো, এই দিনে পড়বো দেড় ঘন্টা। আর যেই নি লেখাপড়া অর্জন করে তার চাকরি পাইতে হইব, এর চিন্তা থাকে যে না আমার রেজাল্ট দিয়ে চাকরি পাইতে হইব, কারণ আমার কোঠা নাই। এই দিনে চব্বিশ ঘন্টাতে আঠারো ঘন্টা পড়ালেখাই করবো। আপনাদেরই কথা যে বই পড়লে জ্ঞান বাড়ে। এখন আপনি বুঝতে পারতেছেন যে দেশ উন্নত করার জন্য অবশ্যই জ্ঞানী ব্যক্তি দরকার। তো এখন কারে সিলেক্ট করা দরকার? হ্যাঁ, আপনি যারা যুদ্ধ করছে তাদেরকে অবশ্যই আপনি ফেসিলিটিস দিতেছেন, এটাও ভালো। যারা কষ্ট করে যুদ্ধ করছে তাদেরও অধিকার আছে দেশ থেকে আলাদাভাবে ফেসিলিটি পাওয়ার, এবং তারা পাইতেছেও। মাসে মাসে আপনি তাদেরকে মুক্তিযুদ্ধ ভাতা দিতেছেন, যাদের ঘর নাই ঘর দিতেছেন। It's very good and ভালো। তো এটার সাথে লেখাপড়ার সম্পর্ক কি, শিক্ষা শিক্ষার সম্পর্ক কি, বুঝতেছি না কিছু। সবাই এনে লেখাপড়া করে, সবাই স্টুডেন্ট, সবারই অধিকার চাকরি পাওয়ার। আপনি যাদের রেজাল্ট ভালো তারাই চাকরি পায়, এটাই শ্রেয়, ঠিক আছে? ও যার বাপ দাদার মুক্তিযুদ্ধ এই সেই সেই অধিকার দিয়ে চাকরি নিলে, আর যে ব্যক্তিরা দিন রাত চব্বিশ ঘন্টা লেখাপড়া করে কষ্ট করে রেজাল্ট কার্ড অর্জন কইরা গিয়ে চাকরি পায় না, ওই ছেলেটা কি হবে বুঝান তো? এত বছর কষ্ট করে লেখাপড়া করে লাভ কি? যদি মুক্তিযুদ্ধের কারণে যদি আজকে ওরা চাকরি না পায়, পায় না যে পায়, অবশ্যই পায়, এতে ইয়া দিতে হয়, ঘুষ দিতে হয়। তো আপনার কাছে আমার একটাই দাবি থাকবে, প্লিজ উঠাই নেন কোঠাটা, কারণ এটা শিক্ষার্থী শিক্ষার সাথে যায় না এক কথায়, ঠিক আছে? আপনার কাছে আমার একটা এই ছোট্ট একটা দাবি থাকবে, আপনি উঠাই নেন। আর যেই ছাত্রলীগ, তো ভাই আপনাদের একটা কথা বলি, আল্লাহ ক্ষমতা দিতেও পারে, ক্ষমতা আবার নিতেও পারে। যিনি আপনার ক্ষমতা দিছে তার থেকে ক্ষমতাটা আপনার বেশি না, ঠিক আছে?
সো ক্ষমতার অপব্যবহার করবেন না, ক্ষমতার ভালো ব্যবহার করবেন, মানুষ ভালোবাসবে, ঠিক আছে? এই যে আপনি মেয়েদেরকে মারছেন, ঠিক আছে, মেয়েদেরকে আপনারা মারছেন ধরে ধরে, ওদের গায়ে যে হাত তুলছেন, এটার বিচার এই দুনিয়াতে হয় কি না জানি না, তবে অবশ্যই একদিন না একদিন আল্লাহর কাছে আপনাদের জবাব অবশ্যই দিতে হবে, চিন্তা করেন না। জন্ম আছে যার, মৃত্যু আছে তার, জবাব একদিন দিতে হবে আল্লাহর সামনে আপনার, চিন্তা করেন না।